আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। প্রবল শক্তি সঞ্চয় করে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে নিম্নচাপ, রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। ইতিমধ্যেই বাংলার আকাশে প্রবেশ করেছে নিম্নচাপের মেঘমালা। সমুদ্র উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং সমুদ্র ভ্রমণে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্য থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উজানে ভারী বৃষ্টির ফলে চট্টগ্রাম বিভাগের গোমতী, মোহরী, সেলুনিয়া, ফেনী নদী এবং রংপুর বিভাগের তিস্তা, ধরলা, দুধকুমার, ময়মনসিংহ বিভাগের সোমেশ্বরী, ভুগাই, কংস নদীর পানি আগামী 3 দিন সমতল বৃদ্ধি পেতে পারে। এতে নদী সংলগ্ন নিম্ন অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতির অবনতির সতর্কতা জানিয়েছে বাংলাদেশ বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র FFWC। আজ 2রা অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল 3রা অক্টোবর শুক্রবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের পূর্ববঙ্গ, আসাম থেকে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আবহাওয়া কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপর রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 2-3 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 1-2 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 2-3 মিলিমিটার বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও 5-7 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ, পুরুলিয়া, এদিকে উত্তরবঙ্গ, শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, গোয়ারপালা, গুয়াহাটি, এদিকে ধুবড়ি, তুরা অঞ্চলগুলোতেও কোথাও কোথাও 4-5 মিলিমিটার থেকে শুরু করে 7-8 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 6-7 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, উদয়পুর অঞ্চলগুলোতেও কোথাও কোথাও 4-5 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গের দিকে, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ, এদিকে দুর্গাপুর, কাটোয়া এই অঞ্চলগুলোতেও কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং যে নিম্নচাপটি দেখব সেটা কিন্তু ভারতের পশ্চিমবঙ্গে আঘাত আনবে, যার প্রভাবটা কিন্তু বাংলার উপরেও বিরাজমান থাকবে। প্রিয় দর্শক, 3রা অক্টোবর শুক্রবার সকালের দিকেই আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, দুর্গাপুর, এদিকে কাটোয়া এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি ভারী পরিসরে বৃষ্টিপাতের সতর্কতা এবং সেই সাথে বাংলাদেশের খুলনা, এদিকে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে। এবং আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকলেও নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশেও 1-2 মিলিমিটার মেঘমালা থাকতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 4-5 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আমরা দেখতে পাবো রংপুর বিভাগের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর কোথাও কোথাও 11-12 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, কোচবিহার, এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সকালের দিকে। প্রিয় দর্শক, সকাল 11টা 12টার দিকে দেখতে পাবো রাজধানী ঢাকা থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, এদিকে রয়েছে সিলেট, এদিকে রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল বিভাগের আকাশটা মেঘলা থাকবে, তবে খুব একটা বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও 4-5 মিলিমিটার বৃষ্টি প্রবাহ থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 5-7 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও 4-5 মিলিমিটার বৃষ্টি প্রবাহ থাকতে পারে। ময়মনসিংহ বিভাগের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে, তবে খুব একটা ভারী বৃষ্টি প্রবাহ থাকবে না। সমুদ্র কিন্তু একেবারে উত্তাল এবং দেখতে পাবো সমুদ্রে প্রায় 1-2 হাজার কিলোমিটারের মধ্যে প্রায় সবখানেই মেঘমালা থাকবে। নিম্নচাপটা কিন্তু ভারতের পশ্চিমবঙ্গে আঘাত আনবে, যার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ অতি ভারী বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকাল 2টা 3টার দিকে বাংলার আবহাওয়ার কিন্তু আরও একটা পরিবর্তন চলে আসবে। বিশেষ করে আমরা দেখতে পাবো বিকাল 3টার দিকে আপনার এদিকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায়, এদিকে ভারতের মিজোরাম, এদিকে ত্রিপুরা রাজ্য, এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও 9-10 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 1-2 মিলিমিটার আকাশটা মেঘলা থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 1-2 মিলিমিটার মেঘলা থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে কিন্তু বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকালের দিকে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, উদয়পুর, আরামপুর অঞ্চলগুলোতেও ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ থাকতে পারে। সন্ধ্যার দিকে বৃষ্টি প্রবাহ অনেকটা কমে আসবে এবং বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তবে প্রিয় দর্শক, সন্ধ্যা রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাবো আবারও বৃষ্টি প্রবাহ তৈরি করতে পারে রংপুর বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলায়। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং আমরা দেখতে পাচ্ছি সিলেট, এদিকে রয়েছে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও বৃষ্টি প্রবাহ থাকতে পারে মধ্যরাতের দিকে এবং শেষ রাতের দিকে কিন্তু বৃষ্টি প্রবাহ কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং ঢাকা বিভাগের আকাশেও কিন্তু মেঘমালা প্রবেশ করতে পারে। ঢাকা থেকে শুরু করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে এবং ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে খুলনা বিভাগ, রাজশাহী বিভাগে ভারী থেকে অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে শনিবার 4 অক্টোবরের দিকে। প্রিয় দর্শক, আমরা লঘুচাপটি দেখব ভারতের দিকে আঘাত হানবে, যার প্রভাবে কিন্তু ভারতের দিকে ভারী থেকে অতি ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হবে। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি তাপদাহ কিন্তু অনেকটাই কমে গিয়েছে। ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের সবখানেই কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে। দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম এই জেলাগুলোতে। এদিকে রয়েছে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে এবং ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং রাজধানী ঢাকা বিভাগে দেখতে পাবো সর্বোচ্চ 30 ডিগ্রি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে এবং এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে দেখতে পাবো 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলো দেখতে পাবো 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 28 থেকে 29 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের দিকেও 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আসামের দিকে দেখতে পাবো 28 থেকে 29 ডিগ্রি এবং আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মেঘালয় অঞ্চলগুলোতে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে আসতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। আমরা দেখতে পাচ্ছি এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘমালা রয়েছে এবং এই মেঘমালা কিন্তু আস্তে আস্তে বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতে এই মুহূর্তে ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ রয়েছে এবং খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে ঢাকা বিভাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগ সহ এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশটা মেঘলা রয়েছে। রংপুর বিভাগের আকাশেও আংশিক মেঘমালা রয়েছে। রাজশাহী বিভাগের দু এক জায়গায় এই মুহূর্তে আংশিক বৃষ্টি প্রবাহ লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এদিকে রয়েছে দুর্গাপুর, কাটোয়া এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে মেঘালয়, এদিকে আসাম এই অঞ্চলগুলোর আকাশেও আংশিক মেঘমালা রয়েছে। বঙ্গোপসাগরে ভারী মেঘমালা রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু দমকা ঝড় ও হাওয়া প্রবাহিত হচ্ছে, যার কারণে কিন্তু সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।